ছাত্রদের সংঘর্ষ ঠেকাতে কঠোর বার্তা টিসি আইনি ব্যবস্থার হুঁশিয়ারি পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট ফিরে আসে না হাসিনাও আর আসবে না বলছেন নিতাই রায় চৌধুরী জানাবো বিষ পান করা পেঁয়াজ চাষির মেয়ের প্রশ্ন কৃষক আত্মহত্যা করলে মানুষের মুখে খাবার তুইলা দিব কারা এবং সর্বশেষ জানাবো নির্বাচন শুধু প্রলম্বিত নয় বানচালে ষড়যন্ত্র চলছে বলছেন প্রিন্স এতক্ষণ শুনছিলেন সংবাদ শোনাম এবার বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট ফিরে আসে না হাসিনা আর আসবে না বলছেন নিতাই রায় চৌধুরী বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী বলেছেন শেখ হাসিনা বিদেশে বসে নানা ষড়যন্ত্র করে যাচ্ছেন এ জাতি বাঙালি জাতি এরা কখনো কোনো পরাধীনতা মানেনি পাশাপাশি ফিরে আসার নেই পলাতক শক্তি কোন সকালের মেঘে যেমন বৃষ্টি হয় না পালিয়ে যাওয়া আর ফিরে আসে না শেখ না তিনি ফিরে এলে হিটলার মুসেলিনি শেখ মুজিব আবার ফিরে আসতেন নিতাই রায় বলেন হাসিনা ছিলেন সব যুগের সবকালের মধ্যে সবচেয়ে বড় ফ্যাসিস্ট তিনি ছিলেন বিদেশি পদলেহনকারী দিল্লির পাচাটা গোলাম এবং দিল্লির হেরেমের রক্ষিতা তিনি বলেন মোদী যদি মনে করেন এতদিন তিনি শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশকে নিয়ে যা করিয়ে নিয়েছেন তা আবার করতে পারবেন এই ধারণা ভুল ভারতের সাথে আমরা সম্পর্ক স্থাপন করতে চাই সমান মর্যাদা ও যোগ্যতার ভিত্তিতে বিএনপির এই নেতা বলেন জাতির ঘাড়ে জগদল পাথরের মতো চেপে বসে থাকা হাসিনা পালিয়ে গেছেন তিনি একাই পাল ছাত্রদের সংঘর্ষ ঠেকাতে কঠোর বার্তা টিসি আইনি ব্যবস্থার হুঁশিয়ারি ঢাকা সিটি কলেজ ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ ঠেকাতে কঠোর বার্তা দিয়েছে প্রশাসন জানা গেছে বৈঠকে তিন কলেজের অধ্যক্ষ রমনা বিভাগের ডিসি এডিসি ধানমন্ডি জোনের এসি ও তিন থানার ওসি উপস্থিত এ সময় শিক্ষার্থীদের মধ্যে বিরাজমান উত্তেজনা ও সংঘর্ষের কারণ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে পরে সবার সম্মতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা এড়াতে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য কিছু সিদ্ধান্ত উশৃঙ্খলতার সঙ্গে জড়িত বা চিহ্নিত ছাত্রদের তালিকা পুলিশের কাছে হস্তান্তর করা হবে পুলিশ তাদের অভিভাবকদের ডেকে প্রথম দফায় সতর্ক করবে এরপরও যদি তারা সংঘর্ষে জড়ায় তবে তাদের বিরুদ্ধে আইন অনুগত ব্যবস্থা নেওয়া হবে শুধু তাই নয় অন্য কোন কলেজ যাতে সেই ছাত্রকে ভর্তি না করে সেই জন্য অধ্যক্ষরা একটি অভিন্ন নীতিমালা প্রণয়ন করবেন পালিয়ে যাওয়া ফ্যাসেট ফিরে আসে না হাসিনাও আর আসবে না বলছেন নিতায় রায় চৌধুরী বিএনপির ভাইস চেয়ারম্যান নিতা রায় চৌধুরী বলেছেন শেখ হাসিনা বিদেশে বসে নানা ষড়যন্ত্র করে যাচ্ছেন এই জাতি বাঙালি জাতি এরা কখনো কোনো পরাধীনতা মানেনি পাশাপাশি পালানো ফ্যাসিস্ট ফিরে আসার কোনো নজির নেই পলাতক শক্তি কোনো শক্তি না সকালের মেঘে যেমন বৃষ্টি হয় না পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট আর ফিরে আসে না শেখ হাসিনাও আর আসবে না তিনি ফিরে এলে হিটলার মুসেলিনি শেখ মুজিবও আবার ফিরে আসতেন নিতায় রায় বলেন হাসিনা ছিলেন সব যুগের সবকালের মধ্যে সবচেয়ে বড় ফ্যাসিস্ট তিনি ছিলেন বিদেশি পদলেহনকারী দিল্লির পাচাটা গোলাম এবং দিল্লির বিষপান করা পেঁয়াজ চাষির মেয়ের প্রশ্ন কৃষক আত্মহত্যা করলে মানুষের মুখে খাবার তুইলা দিব কারা আমার আব্বা এনজিও এবং সারের দোকান থেকে ঋণ নিয়ে পেঁয়াজ চাষ করছিল দুই বিঘা জমিতে চাষ করতে খরচ হয়েছে আব্বা পেঁয়াজ খেতেই আত্মহত্যা করতে বাধ্য হলো পেঁয়াজ বিক্রি করছিল ছয়শো টাকা মন অথচ এখন বাজারে পেঁয়াজ বিক্রি হয় দুই হাজার টাকায় আর কারণ এখন কৃষকের ঘরে পেঁয়াজ নাই আমার আব্বার মতো কৃষকরা যদি এইভাবে ঠৈকা আত্মহত্যা করে তাহলে দেশের মানুষের মুখে খাবার তুলা দিব কারা ঘাম কষ্টের ফসলের দাম না পেয়ে মেহেরপুরের মুজিবনগরে কৃষক সাইফুল শেখ আত্মহত্যা করেন তার করুণ পরিণতির কথা কাঁদতে কাঁদতে ব্যক্তিকে হারিয়ে তারা এখন দিশারা বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটে ক্ষুদ্র কৃষকের উৎপাদিত ফসলের মূল্য বঞ্চনা তুলে ধরতে আয়োজিত সংবাদ সম্মেলনে রোজেফা কৃষক বাঁচানোর আকুতি জানালেন করুণ স্বরে বক্তারা বলেন কৃষি প্রধান দেশে কৃষকের আত্মহত্যা শুধু ট্র্যাজেডি নয় লজ্জাজনক কাঠামোগত শোষণের শিকার হয়ে প্রান্তিক কৃষকরা ফসলের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন এই শোষণ থেকে কৃষককে বাঁচাতে কৃষি মূল্য কমিশন গঠন ন্যায্য বাজার ব্যবস্থাপনা তৈরি ঋণ ব্যবস্থাপনা সহজীকরণ ও আমদানি নীতি সংস্কার প্রয়োজন খাদ্য নিরাপত্তা নেটওয়ার্কের সভাপতি এম জয়নুল আবেদিন বলেন কৃষক যখন তার ফসল বাজারে তোলেন তখনই দেখা যায় সে পণ্যটি আমদানি করা হচ্ছে ফলে কৃষক তার ন্যায্যমূল্য থেকে বঞ্চিত হন কৃষককে মেরে ফেলে সস্তায় কৃষি কেনার অধিকার কারণেই উৎপাদক ও ভোক্তা দুজনেরই কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেটা সরকারকে নিশ্চিত করার আহ্বান জানান জয়নুল আবিদিন কিভাবে কৃষক ন্যায্যমূল্য থেকে বঞ্চিত হচ্ছে সেটার উদাহরণ তুলে ধরে খানির সহসভাপতি রেজাল করিম সিদ্দিক বলেন ফসল যখন কৃষকের ঘরে থাকে তখন এর দাম থাকে না কিন্তু ফসল যখনই মহাজনের হাতে যায় তখনই দাম বেড়ে যায় মেহেরপুরের কৃষক সাইফুল শেখ যখন পেঁয়াজের মূল্য না পেয়ে আত্মহত্যা করেছেন তখন পেঁয়াজের মন প্রতি ছিল দাম ছয়শো টাকা ঠিক তার দুই সপ্তাহ পর মন প্রতি পেঁয়াজের দাম উঠেছে এক হাজার পাঁচশো টাকা থেকে দুই হাজার টাকা অথচ এখন আর কৃষকের ঘরে পেঁয়াজ নেই মুনাফা লুটছেন ব্যবসায়ীরা ঘটনা দেখছি, কিন্তু কৃষক যখন পেশা পরিবর্তন করে ভ্যান চালানো শুরু করেন তাকে ন্যায্য মূল্য না পাওয়ার কারণ হিসেবে তিনি বলেন কৃষকরা মহাজনের কাছ থেকে বেসরকারি সংস্থা থেকে চড়া সুদে ঋণ নেন প্রতি সপ্তাহে তাকে তা পরিশোধ করতে হয় যখন ফসল ঘরে আসে তখন মহাজন ও এনজিও প্রতিনিধিরা এসে হাজির হন ঋণের টাকার জন্য তখন বাধ্য হয়ে তাকে পেঁয়াজ বিক্রি করে দিতে হয় এ অবস্থা থেকে পরিত্রাণ পেতে তিনি সরকারের পক্ষ থেকে কৃষককে ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথ সহজ করা ও মৌসুমি ঋণ দেওয়ার পদক্ষেপ নেওয়ার সুপারিশ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট অব অ্যাকাউন্টিং ও ইনফরমেশন সিস্টেমের সহযোগী অধ্যাপক মোশাহিদা সুলতানা বলেন কৃষকের আত্মহত্যার ঘটনা চরম অবস্থায় এসে দাঁড়িয়েছে সরকার কোন পদক্ষেপ নিচ্ছে না সম্প্রতি সরকার যেই ধানের দাম নির্ধারণ করেছে সেটা কৃষকের জন্য লাভজনক হবে না কৃষক দাদন নেন মহাজনের কাছ থেকে কিন্তু ব্যাংকে যার না উল্লেখ করে এই শিক্ষক বলেন ব্যাংকে এত কাগজপত্র দিতে হয় যে কৃষক ঋণ নিতে অনীহা প্রকাশ করেন ব্যাংক ঋণ নেওয়ার প্রক্রিয়াটা কৃষকের জন্য সহজতর করতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি নির্বাচন শুধু প্রলম্বিত নয় বানচালে ষড়যন্ত্র চলছে বলছেন প্রিন্স বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন নির্বাচন শুধু প্রলম্বিত নয় বানচাল করতে ষড়যন্ত্র চলছে সংস্কার প্রস্তাবের নামে অবাস্তব ও জনসম্পৃক্তহীন ইস্যু নিয়ে রাজনৈতিক অঙ্গনে অনৈক্য দ্বন্দ্ব ফ্যাসাদ ও অন্তর্ঘাতমূলক পরিস্থিতি সৃষ্টির পায় তারা হচ্ছে কর্মী সমাবেশে ইমরান সালেহ প্রিন্স অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের প্রতি দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষে আগামী ডিসেম্বরে নির্বাচনের লক্ষ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান তিনি বলেন নির্বাচন নিয়ে নানা টালবাহানা ষড়যন্ত্র চলছে তারেক রহমানের নেতৃত্বে সব ষড়যন্ত্র নৎসাত করে জনগণকে ভোটার অধিকার ফিরিয়ে দেওয়া হবে তিনি তারেক রহমান ঘোষিত জনকল্যাণে আগামী বিএনপি সরকারের কর্মপরিকল্পনার কথা উল্লেখ করে বলেন রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে বৈষম্যহীন ও সাম্য মানবিক রাষ্ট্র গঠন ও ফ্যামিলি কার্ড কৃষক কার্ড বেকার ভাতা কর্মসংস্থান বিনামূল্যে চিকিৎসা কৃষি পণ্যের ন্যায্য মূল্য জনগণের ক্ষমতা বৃদ্ধি শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিত করা হবে প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সহ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ